নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো স্পেশাল মশলায় কচি পেঁপের দারুণ টেস্টি একটা রেসিপি। আপনারা তো পেঁপে অনেকেই অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যারা পেঁপে খেতে একদমই পছন্দ করেন না তারা আঙ্গুল চেটে পুটে খাবে। তো তার জন্য চলে এসেছি বাগানে, আর বাগান থেকে আমি দুটো পেঁপে নামিয়ে নেব। যদিও আমার এখানে একটাই লাগবে, কিন্তু আমি দুটোই নামিয়ে রাখলাম। আর এই যে দেখুন, অফ ক্যামেরাতেই আমি পেঁপের খোসা ছাড়িয়ে বেশ ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও কিন্তু আমি ওই ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। সবার প্রথমে আমি এই রান্নার জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়েছি। এই কড়াইতেই দিয়ে দেব 1 চামচ মতো গোটা ধনে, 1 চামচ মতো গোটা জিরে। এগুলো অল্প ভেজে নেব। ধনে আর জিরে যখন হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব 1 চামচ মতো পোস্তদানা, আর সাথে দিয়ে দেব বেশ কয়েকটা চারমগজ। দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব আর অল্প ভেজে নেব। যেহেতু কড়াইটা গরম আছে, এই গরম কড়াইতেই এটা ভাজা হয়ে যাবে। দেখুন, সব উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে বেটে নেব। এরপর বাকি রান্নাটা করে নেব। তার জন্য ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এই তেলেই ভেজে নেব আলু।
আলু যখন এইরকম হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব পেঁপে। দিয়ে ওই একই সঙ্গেই খুব ভালোভাবে ভেজে নেব। আর সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব।
আলু পেঁপে ভাজা হতে হতেই অন্যদিকে মশলাটাও রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, পরিমাণ মতো আদা, দুটো পাকা লঙ্কা, পরিমাণ মতো রসুন আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এগুলো একসঙ্গে পেস্ট করে নেব।
দেখুন, আলু আর পেঁপে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। নিয়েছি। এরপর ওই তেলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। আপনারা এখানে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাও দিতে পারেন।
জিরে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব বেটে রাখা মশলা। বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করেছি। আপনারা যদি নিরামিষভাবে রান্না করতে চান তাহলে পেঁয়াজ রসুন বাদ দিয়ে দেবেন।
মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব। দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। দেখুন, মশলা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এড করে দেব যে ভাজা মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা। আমি এখানে জল দিয়ে বেটে নিয়েছি, আপনারা গুঁড়ো করে নিতে পারেন। বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দেব, দিয়ে অল্প কষিয়ে নেব। সাথেই দিয়ে দেব আরও অল্প লবণ। এখানে লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আলু পেঁপে ভাজার সময় লবণের ব্যবহার করা হয়েছে। আর দিয়ে দেব অল্প চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য। সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে।
আর যে আলু আর পেঁপে ভেজে রেখেছিলাম সেগুলো এড করে দেব। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব।
আলু পেঁপে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর গ্রেভির জন্য দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নাতে যদি গরম জল দেওয়া হয় তাহলে রান্না যেমন তাড়াতাড়ি হয়ে যায়, তেমনই স্বাদও অনেকটা বেড়ে যায়। তো এরপর দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে 7-8 মিনিট মতো রান্না করে নেব।
7-8 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে পেঁপে আলু রান্না করে নিয়েছি। চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটাও বেশ মাখা মাখা আছে। দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো। আর আমি এখানে অফ ক্যামেরায় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম।
কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো দেখুন এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। আর আমি এটা লুচির সঙ্গে পরিবেশন করব। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। তবে রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই pepe aloor dom recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।